এই মুহূর্তে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য। ভূপতিনগরে NIA এর ওপর হামলার ঘটনায় বিস্ফোরক রাজ্যপাল। হামলার ঘটনা ভালো প্রবণতা নয়, সর্বোচ্চ পদক্ষেপ করব, শক্ত হাতে এই প্রবণতা আটকাতে হবে। টিভি নাইন বাংলাকে এক্সক্লুসিভলি বললেন রাজ্যপাল C V Ananda Bose.
It's highly deplorable. This trend has to be put down with an iron hand. Government will do that. Certainly, certainly, the tendency of crooks trying to bully the investigating agency cannot be tolerated, particularly in the context of the coming election. We will not allow violence anymore. We will take all steps that are required for this.
রাজ্যপাল এক্সক্লুসিভলি টিভি নাইন বাংলাকে Bhupatinagar নিয়ে কড়া রিয়াকশন দিয়েছেন, বলেছেন এই প্রবণতা ভালো নয়, এই প্রবণতা আটকানোর জন্য তিনি সর্বোচ্চ পদক্ষেপ করবেন। ভূপতিনগরে NIA এর ওপর হামলার ঘটনা নিয়ে বিস্ফোরক মন্তব্য রাজ্যপালের। তৃণমূল কংগ্রেস কি বলছে এই নিয়ে জানবো। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। অরূপবাবু, আপনার প্রতিক্রিয়া?
না, প্রথমত সিভি আনন্দ বোস যেটা বলেছেন যে প্রবণতাটা ভালো নয়, আমার মনে হয় উনি ঠিক কথাই বলেছেন যে সারা রাজ্য, সারা দেশব্যাপী বিজেপির পক্ষে প্রবণতাটা একদমই ভালো নয়। বিজেপির পক্ষে প্রবণতা এই কারণেই ভালো নয়, কারণ বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে বিজেপির আসন কমছে ক্রমশ। তার ফলে আতঙ্কিত সিভি আনন্দ বোস। আর তার মধ্যে কলকাতায় যা গরম পড়েছে তাতে টেম্পারেচার এত বৃদ্ধি পেয়েছে, রিয়েল ফিল এত বেড়ে গেছে, স্বাভাবিক কারণেই হয়তো কোনো গন্ডগোল হচ্ছে ওনার বুঝতে। আশা করি চার তারিখে যখন ফল বেরোবে উনি বুঝতে পারবেন যে প্রবণতাটা সত্যিই ভালো ছিল না, উনি যে দলের দালালি করছেন তার পক্ষে। রাজ্যপাল একটা সাংবিধানিক আলংকারিক পদ, রাজ্যপালের রাজ্যের সুপারিশে শুধু সই করার দায়িত্বটুকু রাজ্যপালের থাকে। উনি আমাদের রাজ্যের মানুষের ট্যাক্সের টাকায় ওনার প্রতিপালন হচ্ছে, উনি গভর্নর হাউসে থাকছেন, উনি ঘুরে বেড়াচ্ছেন, সমস্ত কিছু করছেন, আর তার সাথে বিজেপির আনঅফিসিয়াল সংস্থার সাথে কাজ করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রাজ্যপালকে বলবো রাজনীতি করতে হলে সরাসরি অভিজিৎ গাঙ্গুলি যেরকম বিচারপতি চেয়ার থেকে এসে রাজনীতিটা করছেন, আমরা আগেই বলেছিলাম উনি বিচারপতি কম রাজনীতিবিদ বেশি, ওনাকেও বলছি যদি রাজনীতি করার এত ইচ্ছে থাকে এখনো সময় আছে, শেষ কয়েক দফা নমিনেশনে বিজেপি এমনিতেও ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, সরাসরি এসে বিজেপির হয়ে প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে।
অরূপবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। তৃণমূল নেতা মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলছিলাম। আর এই মুহূর্তের একটা বড় খবর, Bhupatinagar নিয়ে সব থেকে বড় ব্রেকিং এই মুহূর্তে। ভূপতিনগরে NIA এর ওপর হামলার ঘটনায় মুখ্য সচিবের কাছ থেকে রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। ডিজিপি, এসপি, কাঁথির এসডিপিও সহ একাধিক পুলিশ আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। আরো বিস্তারিত জানবো, শ্রাবন্তী সাহা আমার সহকর্মী রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শ্রাবন্তী।
না, যেটা কিছুক্ষণ আগেও বলছিলাম যে নির্বাচনের সময় কেন্দ্রীয় সংস্থা তারা এসেছিলেন গ্রেপ্তার করতে, তাদের আধিকারিকদের উপরে কি করে এই হামলার ঘটনা ঘটলো, যখন প্রত্যেকটি জেলায় আলাদা করে ইতিমধ্যেই কমিশন নিজস্ব দায়িত্ব নিয়েছে। একই সঙ্গে আজকে সকালবেলা যখন ভূপতিনগরের ইনসিডেন্ট সকলের সামনে আসে, তার পরপরই জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করে কমিশন। সেই রিপোর্ট আসার পরে এই মুহূর্তে মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করেছে কমিশন। আসল ঘটনা কি, কারা হামলার সাথে যুক্ত ছিলেন ইত্যাদি নিয়ে বিস্তারিত জানাতে নির্দেশ দেওয়া হয়েছে। আজকের বিকেলের মধ্যে এই রিপোর্ট আসলে তার পরবর্তী সিদ্ধান্ত নেবে কমিশন। তবে মূল দায়িত্ব কমিশনের দেখা যে কোথাও গিয়ে যাতে অশান্তির কোনো ঘটনা না ঘটে, যদিও পূর্ব মেদিনীপুরের ভোট বেশ কিছুটা পরে রয়েছে। একই সঙ্গে যেখানে ভোটাররা আসবেন সেখান থেকে কত দূরে এই গোটা হামলার ঘটনা এবং আদতে এটা কোনো প্রভাব পড়ছে কিনা ওই এলাকার মধ্যে, সেটাই খতিয়ে দেখবে কমিশন। এবং যদি দেখা যায় যে সত্যি সেখানকার ভোটাররা আতঙ্কিত হয়ে রয়েছে এই গোটা ঘটনায়, তাহলে তার উপযুক্ত ব্যবস্থা নেবে কমিশন।
অনেক ধন্যবাদ শ্রাবন্তী। গরম কমানোর জাদুকাঠি নিয়ে আসছে বৃষ্টি। আজই বিকেলের পর বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। রবি ও সোমবার রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস। আরো বিস্তারিত জানবো, কমলেশ রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। কমলেশ,
দেখো, গরম পশ্চিমের দিকে হিটওয়েভ, লু বইছে, আর বাকি রাজ্যে বিশেষ করে দক্ষিণবঙ্গ, কলকাতা সহ উপকূলে ভ্যাপসা গরম। এই অবস্থায় আবহাওয়াবিদরা আশ্বাস দিচ্ছেন যে আজ বিকেলের পরেই কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ কাল এবং পরশু বৃষ্টির বিস্তার এবং দাপট আরো বাড়বে এবং কালবৈশাখীর সতর্ক বার্তা দেওয়া হয়েছে। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগেও দমকা বাতাস বইতে পারে। কালকে বৃষ্টি হয়ে গেলে সোমবার দিন অন্তত তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যেতে পারে। সোমবার মঙ্গলবার গরম অনেকটাই কমে যাবে। সাময়িকভাবে হলেও এই যে অস্বস্তিকর অবস্থা চলছে, এর থেকে রেহাই পাবে দক্ষিণবঙ্গের মানুষ। দীপ।
অনেক ধন্যবাদ কমলেশ তোমাকে।